টাকলাকে দেখো তোমরা সবাই খালি গায়ে। বন্ধুরা, জুইস ব্লগে তোমাদের আবার একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তা আজকে আমরা যাচ্ছি পুজো দিতে। পুজো দিতে মিন্স আমি কোথায় যাচ্ছি, তারাপীঠ যাচ্ছি। আমাদের ট্রেন আছে শিয়ালদা থেকে রামপুরহাট। তা চলো যাওয়া যাক, আমাদের গাড়ি বুক হয়ে গেছে, গাড়ি আসছে। চলো, গাড়ি এসেও গেছে ওখানে। গাড়িতে উঠে তোমাদের সাথে কথা বলছি, ব্যাগ নিয়ে আর হাঁটতে পারছি না, ভেতরে তো গাড়ি ঢোকে না, তাই চলো। আমি আর এখন কথা বলতে পারছি না, গরম লাগছে। সকাল শিয়ালদা স্টেশনে এখনো ট্রেন দেয়নি প্ল্যাটফর্মে, ট্রেন দিক, তারপর ট্রেনে উঠছি, কোন ট্রেনে উঠছি, কিভাবে যাচ্ছি সবটাই দেখাবো। তা চলো। তো বন্ধুরা চলে এসেছি দেখো শিয়ালদা স্টেশনে, প্ল্যাটফর্মের ভেতর ঢুকে গেছি। তো এখনো আমাদের গাড়ি দেয়নি, গাড়ি দিক। প্রচন্ড গরম লাগছে, কি হবে জানি না বাবা, ওখানে কিরকম ওয়েদার পাবো। তা চলো গাড়ি আসুক, তারপর তোমাদের কাছে আসছি।
তা দেখো বন্ধুরা, আমাদের ট্রেন চলে এসছে, মা তারা এক্সপ্রেস, এটাতেই আমরা এখন উঠবো। তা চলো, দেখো মা তারা এক্সপ্রেস, এই ট্রেনটাতেই আমরা উঠবো। তা ট্রেন এসে গেছে, তা চলো দেখা যাক।
ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, তাও দশ মিনিট লেট। ট্রেনে উঠে পড়েছি, দেখা যাক কখন, দশ মিনিট যেহেতু ট্রেন লেট, কখন পৌঁছাবো তার নেই ঠিক ঠিকানা। মারাত্মক গরম, এত গরমে কি করে কি করবো কিচ্ছু বুঝতে পারছি না। চলো আসছি আবার। আবার উঠছে ট্রেনে, কি খাবো কিছু বুঝতে পারছি না। সকালবেলা এত কিছু খাওয়া যায়, তো সেদ্ধ ছোলা নিয়ে বসে পড়েছি। আমি আর পাপি এখন সেদ্ধ ছোলা খাবো, ওর বাবা ঝালমুড়ি খেয়েছে। আর একজনকে দেখবে খালি গায়ে কি অবস্থা, দাঁড়াও দেখাচ্ছি। টাকলাকে দেখো তোমরা সবাই খালি গায়ে ট্রেনের মধ্যে কিরম ভাবে ঘুরছে,
কাউকে কোনোদিন দেখেছো ট্রেনের মধ্যে এরকম ভাবে খালি গায়ে?
পুরো খালি গায়ে। আচ্ছা, এত গরম, ওরও কোনো দোষ নেই, আমরা নিজেরাও পাচ্ছি না, তবুও থেকে থেকে একটু হাওয়াটা দিচ্ছে বলে বাঁচোয়া। হাওয়াটা দিতে থাকলে কোনো অসুবিধা নেই, কিন্তু ভ্যাবসা গরমটা না মারাত্মক, মানে পারা যাচ্ছে না, এত গরম।
তা বন্ধুরা, তারাপীঠ রোডে আমরা চলে এসেছি, ট্রেন থেকে নেমে পড়েছি। এখান থেকে আমরা টোটো ধরে একদম চলে যাব মানে তারাপীঠে। তা আমরা রামপুরহাটেই নামবো ভেবেছিলাম, তা রামপুরহাটে বেকার নামতে যাবো কেন, যখন তারাপীঠের স্টেশন দিয়েছে ওই জন্য। তো দেখো আমরা টোটোতে উঠে পড়েছি, এবার যাওয়া যাক। তো বন্ধুরা, আমি এনার টোটোতেই উঠেছি, তা এনার টোটো করেই আমরা হোটেলে পৌঁছাবো। তা চলো এনার থেকে ডিটেলসটা জানা যাক।
আপনাদের স্টেশন থেকে এখানে আসতে শেয়ারে আর রিজার্ভে কত পড়ে?
হুম হুম শেয়ারে আসতে গেলে ব্রিজ পর্যন্ত তিরিশ টাকা ভাড়া, এবার অন্য কোথাও গেলে চল্লিশ টাকা ভাড়া।
হুম
পাঁচজন করে নিয়ে যায়, দুশো টাকা ভাড়া অন্য কোথাও। ভারত সেবাশ্রম, মুন্ডমালিতলা, তিন মাথা, সবজি বাজার।
হুম হুম হুম।
ব্রিজে নামলে তিরিশ টাকা ভাড়া।
আর আপনার যদি আপনার এখান থেকে যদি সাইট সিইং কিছু মন্দির টন্দির ঘোরানো হয় তার জন্য কীরকম কী পড়বে আর কী কী আছে তার মধ্যে?
এখানে
হুম।
ইস্কন মন্দির, নিতাই বাড়ি, হাঁটুগুড়ে, পঞ্চপাণ্ডবতলা, ওখানে বীরচন্দ্রপুরে যে সমস্ত থাকে সেগুলো সবই।
আর আপনার ইয়ে পড়ে কত?
ভাড়া আমাদের পাঁচশো টাকা পড়বে।
পাঁচশো টাকা পড়ে। আর ফোন নাম্বারটা একটু বলে দিন আপনার।
Six two nine four three zero three zero nine four.
আপনার নাম?
Subrata Das.
আমাকে বলছি তোমরা সবাই জেনে নিলে, এই দাদার ফোন নাম্বার বলে দিয়েছে, আমি সেটা স্ক্রিনে দিয়ে দেবো এবং ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। যদি তোমরা আসবে, যারা যারা আসোনি, যারা এসেছো তাদের আলাদা কথা, যারা যারা আসোনি প্রথম আসবে, কিভাবে আসবে কিছুই বুঝতে পারছো না, তার দাদার নাম্বার আমি দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে আসতে পারবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
যোগাযোগ করলে তো আপনি রিসিভ করে নিতে পারবেন। হ্যাঁ ঠিক আছে। হয়নি, এইটা রেডি হচ্ছে, আমি রুমের ভেতরে যাব যখন সেটা দেখাবো, আর ভেতরে রুম কীরকম হচ্ছে সেটাও দেখাবো, কীরকম কি ভাড়া পড়ছে সেটাও দেখাবো। তা চলো।
হ্যাঁ হ্যাঁ।
হোটেলের নাম হচ্ছে সোনু, হোটেল সোনু। তা আমাদের সব মানে যা যা ফর্মালিটিস থাকে সেগুলো কমপ্লিট করা হয়ে গেছে। তা আমাদের রুমের চাবি দিয়ে দিয়েছে। আমাদের রুম নাম্বার হচ্ছে পাঁচশো আট। তা এখানে না, ফিফথ ফ্লোরে দিয়েছে, তা কোনো অসুবিধা হয়নি। তা লিফট ছিল, তা লিফটে করেই আমরা এসছি। তা আমাদের লাগেজ ওনারা নিয়ে এসছেন, যে ওনাদের যে বয় থাকে সেই বয় নিয়ে এসছে। তা এদিকে দেখো আমাকে ছাড়াই ভিডিও করতে আরম্ভ করে দিয়েছে, একটা একটা করে দেখাতে আরম্ভ করে দিয়েছে। এখনও আমি ঢুকিনি, তা যা ঢুকবো যখন তোমাদেরকে সবটাই বলবো তখন বুঝতেই পারবে। তা দেখো আমাকে ছাড়াই ভিডিও করে নিচ্ছে, কি সুন্দর, আমি যে আছি সেটা কোনো হুঁশই নেই পেছনে। তা চলো, তোমরা দেখে বুঝতেই পারছো হোটেলটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, কাজ চলছে। তার মধ্যেই আমরা বুকিং নিয়েছি। তা আমাদের ঘরটাও সবে সবে রেডি করে দিয়েছে। তা ঘরটা খারাপ না, ভালো, মোটামুটি ভালো। তা সবে মাত্র হয়েছে।
এটা মনে হয় মোস্ট প্রবাবলি ব্যালকনি।
তা দেখো তো তোমরা দেখে বুঝতেই পারছো এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, আনকমপ্লিট রয়েছে, কিন্তু মোটামুটি ভালো, খারাপ না, ঠিক আছে, নতুনের মধ্যে ভালো। আর রুমটাও মোটামুটি অনেকটাই বড়, বেড দিয়েছে আমাদের টোটাল দুটো বেবি আর দুটো অ্যাডাল্ট নিয়ে আমাদের বেড যা দিয়েছে। আর রুমের ডেকোরেশন দেখো, তা আমরা এই গরমে থাকতে পারবো না বলে আমরা এসি নিয়েছি, ঠিক আছে। এখনো টিভিটা লাগিয়ে উঠতে পারিনি। এই হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটা চলো দেখাই। এই হচ্ছে ওয়াশরুম, দেখো মোটামুটি ঠিকই আছে, অসুবিধার কিছু নেই, ভালো চলে যাবে। আর এই হচ্ছে একটা এখানে ওয়ার্ড্রপ রয়েছে বড়, একটা এত বড় ওয়ার্ড্রপ রয়েছে, সো প্রবলেম হওয়ার কোনো কথাই না। এখানে একটা ছোট উইন্ডো রয়েছে, এখানে একটা উইন্ডো রয়েছে। তা উইন্ডো আমাদের দরকার পড়বে না, কারণ আমাদের এসি যেহেতু নেওয়া, উইন্ডোটা দরকার পড়বে না। আর এখানে আমাদের একটা ড্রেসিং টেবিলের মতো দেওয়া রয়েছে, যাই হোক কাঠের, সাজা গোজার জন্য এনা। তা চলো, মোটামুটি রুম ভালো, খারাপ না। তা সবে আমরা এসছি, রুম ফুম সব দেখানো হলো। এবার আমরা একটু ফ্রেশ হব, কিছু খেতে হবে, কারণ সাড়ে বারোটা বেজে পৌনে একটা বাজতে যায়, এখনো আমরা কিছু খাইনি, খুব খিদে পেয়েছে। তা আমরা খাওয়া দাওয়া করবো যখন, তখন আসছি তোমাদের সাথে দেখা করতে। চলো আমরা সবেমাত্র ফ্রেশ হয়ে এসে বসেছি। তা খাবারের অর্ডার দিয়েছি, আমাদের সময় দিয়েছে দেড় ঘন্টা থেকে ও দু ঘন্টা খাবার আসতে সময় নেবে। তা খিদেও পেয়েছে, কি খাবো, তাই জন্য চিপস আর কোল্ড ড্রিঙ্কস নিয়েছে। চিপস কোল্ড ড্রিঙ্কসে পেট ভরে কারোর বলুন তো, ভাল লাগে না। বলছি আমাদের খাবার চলে এসছে। এটা আমরা মিল নিয়েছি, দুটো চিকেন মিল, তার মধ্যে দিয়েছে ভাত, পেঁয়াজ, লঙ্কা, আলু ভাজা, সাথে ডাল, এটা হচ্ছে আলুর একটা কোনো তরকারি হবে, এটা একটা দিয়েছে, এখানে সয়াবিনের একটা সবজি দিয়েছে, আর এখানে দিয়েছে হচ্ছে চিকেন। আর ওই চিকেনটা আমরা এক্সট্রা নিয়েছি, যেটার দাম পড়েছে একশো আশি টাকা। আর এই চিকেন মিলটার দাম পড়েছে ওয়ান সেভেন্টি। আমাদের টোটাল ওই চিকেনটা বাদ দিয়ে টোটাল হয়েছে তিনশো চল্লিশ টাকা দুটো চিকেন মিলে। চলো খেয়ে এবার বলা যাক কেমন।
খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে পড়েছিলাম একটু সাইট সিনে। তা এখানের যে সাইট সিনগুলো আমরা ভিজিট করেছিলাম, এখানে একটার ভেতরেও আমাদের ফোন নিয়ে অ্যালাউ করেনি, তার জন্য আমরা কোনো কিছুই ভিডিও ভালোভাবে দিতে পারিনি। তা মোটামুটি এই সাইট সিনগুলো দেখতে আমাদের খরচা পড়েছিল সাড়ে তিনশো টাকা গাড়ি, রিজার্ভ গাড়ি। তা এখানে রিজার্ভ করেই যেতে হবে। তা এখানে ঢুকতে একটাও এন্ট্রি ফ্রি নেই। মোটামুটি মোটামুটি ছটা থেকে সাতটা জায়গা আমরা ভিজিট করেছি। তা ভিজিট করে আমাদের হোটেলে ফিরতে ফিরতে সময় নিয়ে নিয়েছিল। আমরা পাঁচটার সময় বেরিয়েছিলাম, আটটার সময় ফিরেছি। সেহেতু আর আজকে পুজো দেওয়া হয়নি, পুজো আমরা কালকে দেবো, আগামীকাল। তা চলো, যেহেতু আগামীকাল পুজো দেবো, খুব ভোরে আমরা পুজো দেবো ঠিক করেছি। মোটামুটি সাড়ে পাঁচটার সময় বেরিয়ে যেতে হবে, নাহলে যা গরম, ভিড়ও হয়ে যাবে প্রচণ্ড। আমাদের সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। তা আজকের ব্লগটা এই পর্যন্তই। পরের ব্লগটা দেখতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আমার সাথে থাকতে হবে, একটা ছোট করে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। বাই বাই, ভালো থাকবে।